নির্বাচন চাই নির্বাচন সেখানে বসে বলতে নির্বাচন চাই নির্বাচন চাই আমরাও তো নির্বাচন চাই কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোন দখলদারী নির্বাচন চাই না আর এই দখলদারী নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হল সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয়নি এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না কাজে আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে এর জন্য আমাদের সতর্ক থাকতে হবে যদি দিল্লির মত অনুযায়ী কারা আন্দোলনের সূচনা করে তাহলে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ওদের তাঁত ভাঙ্গা চাপ দেবে ইনশাআল্লাহ তথ্যভিত্তিক দালাইলিক অনেক বক্তব্য ওলামাইকরাম দিয়েছেন ইতিমধ্যে আপনারা শ্রবণ করেছেন নারীবাদী আন্দোলনের সূচনা কোন কখন থেকে হয়েছে দেখেন পাঁচশো সত্তর সালে নবী আলি সালাম দুনিয়াতে আসছেন ছয়শ দশ সালে তিনি নবুয়াতি লাভ করেন জনাবি মুহাম্মদ রসল্লাহি সাল আলী আসসালাম নবী হন দশ ইসাই সালে আর সতেরোশো ছিয়াত্তর সনে আমেরিকা স্বাধীন হয় আমেরিকা স্বাধীন হওয়ার পরে সেখানে নাদের নারীদের অধিকার ছিল না ভোট অধিকার প্রয়োগ করতে পারেনি আঠারো সনের মাঝামাঝি নারীবাদীর আন্দোলন করা শুরু করে উনিশশো সনে নারীদের ভোট অধিকার প্রয়োগ করা হয় প্রায় পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর পরে নারীরা ভোট দিতে পারে যেখানে নারীদের অধিকার ছিল না তখন নারীরা আন্দোলন করেছে সংগ্রাম করেছে আর মুসলমান ইসলাম তো নারীদেরকে প্রথম থেকেই অনেক বেশি অধিকার দিয়ে রাখছে অগ্রধিকার দিয়েছে মুসলমানরা তো নারীদেরকে এত মর্যাদা সম্পূর্ণ করেছেন যা চিন্তা করতে পারবে না সে সম্পর্কে আপনার সবাই জানেন বর্তমান নারীবাদীরা যদি চায় চায় অধিকার তাহলে তারা আবার সংরক্ষিত আসন চায় কেন একদিকে বলবেন আমাদের অধিকার দেন সম অধিকার আবার বলবেন আমাদের সংরক্ষিত আসন দেন এটা সাংঘর্ষিক হয়ে যায় না বুঝাতে পারিনি সমান অধিকার কিভাবে হবে আপনিও লড়বেন আমিও লড়ব সমান্তরে লড়ব কিন্তু আমাকে যদি আমাকে স্পেস দিতে হবে আমাকে এইটা দিতে হবে আমাকে সেইটা দিবা শর্ত জোরাম তার সম অধিকার হয় ভিয়া খুব নাকি তুমি সম অধিকার চাও আবার সংরক্ষিত আসন চাও তুমি সম অধিকার চাও আবার এইটা আমাকে দিতে হবে সেটা দিতে হবে কেন তুমি সম অধিকার চেয়েছ ওদের প্রস্তাবনার মাধ্যমেই হাজারো সংঘর্ষ ওদের মধ্যে আস কিন্তু আমি বলতে চাই আসলে নারী অধিকাররা যে প্রস্তাব দিয়েছে অধিকারের জন্য নয় এ দেশকে ধ্বংস করার জন্য এই সমাজকে ধ্বংস করার জন্য পারিবারিক বন্ধনকে বিচ্ছিন্ন করার জন্য মানুষের অস্তিত্বকে বিলুপ্ত করার জন্য ধরে নেন ওরা ট্রানজেন্ডারের কথা বলেছে ওরা সমকামীর কথা বলেছে অলা ফরদান ইসলামবাদ কোরআন হাদিসবাদ কিছু সময়ের জন্য আমরা সবাই সমকামী হয়ে গেলাম ওদের কথা অনুযায়ী ধরে নেন যেখানে পুরুষ এবং মহিলার বিবাহ থাকবে না পুরুষ পুরুষ মহিলা মহিলা সমাজ চলতেছে আচ্ছা বলেন তো একশো বছর পরে দেশের অবস্থাটা কি হবে দুনিয়ার অবস্থাটা কি হবে বুমিং করার দরকার আছে বুলেট মারার দরকার যুদ্ধের কোনো প্রয়োজন আছে একশো বছর পরে দেখবেন একজন লোক নেই তোমরা এমন প্রস্তাব করেছ যে প্রস্তাবটা সবাই গ্রহণ করলে একশো বছর পর দুনিয়াতে থাকবে না এরকম প্রস্তাব হতে পারে বিবেকবান মানুষ এটাকে গ্রহণ করতে পারে যে আইনটা যেই কাজটা করার জন্য ওরা কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে এই কাজটা যদি আমরা শুরু করি তাহলে আমরা কি দেখবো একশো বছর পরে দুনিয়ার অস্তিত্ব বিলীন নাই সব শেষ এই তোমাদের মেধা এই তোমাদের জ্ঞান এই জ্ঞান নিয়ে চলো ওরা কি চায় ওরা নিজেরাও জানে না কুকুরের একটা আইন আছে শুয়ারের একটা আছে ওদের সেই আইনটাও নেই ওরা কি স্লোগান দিচ্ছে চেয়েছিলাম হিসা হয়ে গেলাম বেশ্যা ভাই তোমার হেসা চাওয়ার কারণে তোমাকে কেউ বেশা বলে না তুমি বেশ্যা হয়েছে বিদায় তোমাকে বেশা বলা হয়েছে তোমার স্লোগানের মধ্যে দৃষ্টা তোমার স্লোগানও ঠিক নেই তুমি তো হও না আগেই ছিলা হিচ্ছা চাওয়ার কেন তোমাকে ব্যসা বলে তুমি কাজ করার কারণে তুমি ব্যবসা করতেছে এই স্লোগান বাংলাদেশের বুকে হবে আমরা চিন্তা করতে পারি এই পোশাক এই সংস্কৃতি এই কৃষ্টি কালচার এই ব্যানার আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে প্রচারিত হবে প্রতিষ্ঠিত হবে ইনি আন্দোলন করবে আমরা চিন্তা করতে পারি আমাদের হজরত তো বলছে ইসলাম এবং কোরআন ও হাদিসের সাথে তো সাংঘর্ষিক কথা আসলে কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক নয় গোটা ধর্মের সাথে তাদের বক্তব্য সাংঘর্ষিক কোনো ধর্মের সাথে তাদের কথা মিল নেই ধর্ম সমাজের সাথে তাদের কথা মিল নেই এরা মনে হয় যেন ভিন্ন এক গ্রহের লোক এই গ্রহে তারা বসবাস করে না এটা এটা ভাই কি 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 যে যে বলতেছে বলতে চায় চায় আমি তাও না পাগলের মতো পাগলের যেরকম যেই সময় যা মনে চায় তাই বক্তব্য এদের নিজেদের বক্তব্যের মধ্যে বিশ্বাস করবেন না কত সাংঘর্ষিক কথা আপনি চিন্তা করতে পারবেন আসল মূল ব্যাপারটা কি আসল মূল ব্যাপার এখানে না আসল কথা আসল। যে হজরত ইঙ্গিত দিয়েছেন ভারত কোন অবস্থাতে ইউনুস সরকারকে সহ্য করতে পারছে না যত ইউনুস সরকার আছে মনে হয় যেন তার সে চাইতেছে যে কোনো সরকারকে কিন্তু সরাবে কিভাবে সরাবার পদ্ধতিটা কি দারুণ চমৎকার এক সমাজ সরবার পদ্ধতি সেই সরাবার পদ্ধতির মধ্যে নিয়ে আসছে এই নারী বাড়ি আন্দোলন এই এনজিও এনজিওদের সাথে কানেকশন ক্যালকাটার সাথে আমি আগেই বলেছি আপনারা শুনেছেন আমি বাইতুল বক্তব্য বলেছি এই এনজিওদের সাথে সম্পর্ক হলো ক্যালকাটার সাথে এদের সাথে আমাদের দেশের কোনো সম্পর্ক নেই এদের সাথে সম্পর্ক দিল্লির সাথে দিল্লির সাথে দিল্লির কথা তারা কথা বলে দিল্লিতে যদি বৃষ্টি পড়ে তাহলে এখানে তারা ছাঁতি ধরে সেই গোষ্ঠী এই গোষ্ঠী ওরা জানে নারীবাদীরা যদি এই আন্দোলনে নামবে তাদের বিরুদ্ধে মুসলমান না এ দেশের জনগণ তাদের বিরুদ্ধে আর যখন জনগণ নেমে পড়বে এক সেকেন্ডও থাকতে পারবে না এই সরকারকে নামাবার পদ্ধতি বলেছি অন্য কিছু না অন্য কিছু না তারা জানে এটা বাস্তবায়ন হওয়া সম্ভব না এটা বাস্তবায়ন করবে না করতে পারে না তারা জানে কিন্তু গোটা একটা যারা এই দেশপ্রেমিক ধর্মপ্রেমিক যারা মানববাদী তাদের সাথে একটা সাংঘষিক অবস্থানে নিয়ে আসার জন্য সরকারকে হয়েছে দেখেছেন আমরা সতর্ক ছিলাম আমরা প্রতিবাদ করেছি কিন্তু মাঠ পর্যায়ে খুব বেশি কিন্তু কর্মসূচি প্রদান করে নিয়েছি আপনারা খেয়াল করেছেন আমরা সতর্ক আছি যে কোথার থেকে আসছে আমরা প্রতিবাদ করেছি আমরা সরকারের কাছে প্রতিবেদন দিয়েছি সাংঘর্ষিক কোন কোন জায়গায় সব কিছু আমরা তাদের উপস্থাপন করেছি সরকার বলেছে যে প্রস্তাব বাস্তবায়ন না আমলেও নিয়েছে কথা কিন্তু মূল ব্যাপারটা হলো ভারত চায় না ইউনুস সরকার একদিন বেশি থাকুক দেশের অবস্থা ভালো না আপনারা জানেন না অবস্থা খুবই খারাপের দিকে চলছে যাচ্ছে রজ এই কাজ করতেছে প্রায় সাকসেসের পথে আপনাকে সতর্ক থাকতে হবে অবশ্যই সতর্ক থাকতে হবে দিল্লির কোন এজেন্টরা বাংলাদেশে বাস্তবান করতে দেওয়া যাবে না ধ্বংস হয়ে যাব আপনারা জানেন অঞ্চল নিয়ে ওদের একটা পরিকল্পনা আছে ওরা বারবার ফ্যানির ওই পোলের কথা বলে ব্রিজের কথা বলে ওই রাস্তার কথা বলে ওরা কি ভেবেছে এই পার্বত্য অঞ্চল চিটা আলাদা করে বাংলাদেশ থেকে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই দিল্লির বিরুদ্ধে প্রথম বলবো যারা দিল্লির মুখে মুখ মিশিয়ে কথা বলেন দিল্লির চিন্তায় চিন্তা প্রকাশ করেন দিল্লির স্লোগানে স্লোগান দেন দিল্লির পিস্কেশন অনুযায়ী রাজনীতি করেন বাংলাদেশের জনগণ আপনাদেরকে তিন সে চিহ্নিত করেছে দিল্লির কোন তাবা এবং গোলামদেরকে এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না এইসব হবে না এদেশের জনগণ মানবে না মানতে পারে না এক ফেসিসকে তাড়িয়ে আর এক ফেসিসকে ক্ষমতায় বসাবার জন্য এদেশের মানুষ আন্দোলন করে নেই এক ডাকাত চোর লুচ্চা গুন্ডা বদমাস এবং এক চাঁদাবাজকে সরিয়ে তার চাঁদাবাজকে ক্ষমতা বসাবার জন্য জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়িনি রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম তাদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আজকে যারা সংস্কারের বাহিরে শুধু নির্বাচন শুধু নির্বাচনের স্লোগান কে দেয় দেখেন ভারতের পত্রিকা মোদী সরকারের আলোচনা ভারতের প্রত্যেকটা নিউজ শুধু নির্বাচন চাই নির্বাচন চাই শেখ হাসিনা সেখানে বসে বলতে নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন চাই সুষ্ঠু সবার অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোনো দখলদারী নির্বাচন চাই না আর এই দখলদারী নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হল সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয়নি এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন হতে পারে না আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে এর জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে যদি দিল্লির মত অনুযায়ী কারা আন্দোলনের সূচনা করে তাহলে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ওদের দাঁত ভাঙ্গা জবাব ইনশাআল্লাহ লড়াই হবে রাজপথে আন্দোলন হবে রাজপথে রাজপথ সারি নেই ইনশাল্লাহ সারবো না ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় নেয় এক পর্যায়ে আছে থাকবে ইনশাআল্লাহ আল্লামাকে আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আল্লাহুম্মা আমিন রব্বানা